খাই আজকে দশ বছর, কিন্তু আমার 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 সাথে দুইজন লোক ছিল আমার দোকানের, ওগুলো হারাম হারাম খোর, এই জন্য বার হয়ে গেছে। আমি চাইছিলাম বার হয়ে গেছে, সিগারেটের গন্ধ আমার সহ্য হয় না, এই জন্য। যখন ওরা দুইজন আসছে আমার সাথে, কিরে ভাই খরচ তো কমে গেছে পুরা মাসে। আমার আগে আমার একজনের খরচ ছিল মাসে মাসে বিশ রিয়াল বাইশ রিয়াল, এখন খরচ হচ্ছে তেরো রিয়াল চোদ্দ রিয়াল মাত্র জনপ্রতি। বরকত দেখেন আল্লাহ পাক কিভাবে রাখছে। বাপ চাইল পাকাই একশো আশি গ্রাম এক বেলায় আমার জন্য, দুইজন যখন আসে সাড়ে তিনশো গ্রাম, তারপরে মাঝে মধ্যে বাঁচি যায় ভাই। তিনজন যখন আসছে আরো কমে গেছে, তারপরে মাঝে মধ্যে বাঁচি যায়। বরকত দেখেন আল্লাহ পাক বরকত। আর মুনাফিক নাস্তিক অবাচ্চা মার্কা মহিলারা জাহান্নামের দিকে নিজেও যাইতেছে, স্বামীকে নিয়ে যাইতেছে। মানে কেন আমার স্বামী বিদেশ, তোদেরকে কেন খাওয়াবে, মা বাপ কেন খাওয়াবে, ভাই বোন কেন খাওয়াবে? অথচ আমার রাসূল বলছে কোন মেয়ে লোক যদি চায় তার স্বামীর ইনকাম বাড়তে, তাদের যে রিজিক বাড়তে, তার স্বামীর স্বামীর ওমর হায়াত বাড়তে বাড়ে, এটা যদি কোনো নারী জাতি চায় তাহলে সে যেন সে নারী জাতি কেন বেশি বেশি চেষ্টা করে তার স্বামীর আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার জন্য, স্বামীর কুলের সকল আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার জন্য, মা বাবার নাফরমানি না করার জন্য, ভাই বোনের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য সে যেন সর্বোচ্চ চেষ্টা করে, এটা আমার রাসূল বলছে ভাই। আর আজকে আজকে দাজ্জালের অনুসারী, শয়তানের প্রকাশ্য শয়তানের অনুসারী, দাজ্জালের সর্বপ্রথম অনুসারী হবে নারীরা, অনুসারীরা স্বামীকে স্বামীর হায়াত কমাইতেছে, রিজিক কমাইতেছে, ইনকাম আয় উন্নতি কমাইতেছে। ওই হাদিসের উল্টা দিকে চলে। হাদিস হাদিস ছিল এভাবে, করে দিছে এভাবে হাদিসটাকে সম্পূর্ণ উল্টা চালা চলতেছে। শয়তানের অনুসরণ হয়, অনুসারী অনুসারী হয়, দাজ্জালের অনুসারী হয়, মা বাবার থেকে আলাদা করে ফেলতেছে। বউ হোলালয় বউ হোলালয় কি আমার প্রতি শহরে বাড়ি দোকান, দুইটা দোকান, কিন্তু মা বাবার বেলায় পাঁচ হাজার টাকা তো দেওয়ার জন্য যখন বলছি আমার কাছে না, আমি পারবো না, দুই হাজার তিন হাজার বেশি দিতে পারবো না। বউয়ারও কথা তুই তোর আজকে বিশ বা বাইশ বছর তোদেরকে পরামর্শ দিছি আর দিতে পারবো না, যেরকম মা বাবার করে। মা বাবার নাফরমানি করলে জাহান্নামে যাবি, এরকম হাদিসের অভাব নাই। বউ হোলার ভরণ পোষণ না দিলে জাহান্নামে যাবি, এরকম একটা জ্বালা হাদিস নাই ভাই। আমি উৎসাহ করতেছি না বহলা ছেড়ে দেওয়া, উৎসাহিত করতেছি না, তারা কাজ করবি না কেউ। মা বাবার জন্য বলতেছে যে আজকে বিশ বাইশ বছর ধরে করছি আর করতে পারবো না, তোরা কর, তোরা দুনিয়াতে পরে আসছে তোরা কর। বহলারে কথা ওই মুনাফিক নাস্তিক, তুই তো ধর্মান্ধ, তুই তুই তো ধর্মান্ধ যে যারা এই কথাগুলো বলতেছিস। অ্যাভেলেবেল আমার আশপাশে দেখতেছি আমি, একজন দুইজন না, অ্যাভেলেবেল।
বেশি মিয়া ফিল খামসিন না জাদা, অর্থাৎ সবটা হান্ড্রেডে তো পঞ্চাশ পার্সেন্ট থেকে বেশি আজকে এই পথে চলতেছে। বউ আমার শহরে বাসা বাড়ি করে করে থাকে, মা বাবার খোঁজ খবর নাই, মা বাবা কি করতেছে নাই, মাঝে মধ্যে একদিন আইয়ে মাঝে মধ্যে আইতে হাফসা এক হাজার দেয়, দুই হাজার দেয়, এটা মা বাবার সেবা করতেছে। সেবা অপেক্ষা কর, ইনশাআল্লাহ কবরে যাইয়ে দেখ তারপর কি অবস্থা হবে তোর, অপেক্ষা কর। কারণ আল্লাহর পরে দুনিয়াতে আদম সন্তানের জন্য মা বাবা স্থান। মা বাবা মায়ের পায়ের নিচে জাহান্নাত মানে মাটি কোবানোর জন্য বলে, কোদাল দিয়ে মাটি কোবাই দেখা জাহান্নাত বার করার জন্য বলতেছে না। মায়ের সেবা করলে জান্নাতে যেতে পারবি, মায়ের নাফরমান মা বাবার নাফরমান করলে জাহান্নামে যাবি। নামাজ রোজা হজ জাকাত সবকিছু ঠিক রাখার পরে আর মায়ের মা বাবার যদি সেবা করস, আল্লাহর নির্দেশনা অনুযায়ী নাফরমানি না করস, হক আদায় করস, তাহলে নামাজ রোজা হজ যাকাত এগুলোর মধ্যে যদি কিছু ঘাটতি থাকে ইনশাআল্লাহ আশা করি আশা করতে পারিস আল্লাহ পাক আল্লাহুম্মা হাসিবনি হিসাব ইয়াসিরা, তোর জন্য হিসাবটা সহজ করবে, কবর আযাব মাফ করবে ইনশাআল্লাহ।